প্রতি বছরের ন্যায় কোরবানি উপলক্ষে চকরিয়া চোয়ারফাড়িতে একমাত্র মহিষের বাজার শুরু। প্রতি বছরের ন্যায় কোরবানি উপলক্ষে কক্সবাজারের একমাত্র চকরিয়া চোয়ারফাড়িতে মহিষের বাজার আগামীকাল থেকে শুরু হচ্ছে। সকল ক্রেতাদেরকে আহ্বান জানিয়েছেন।
বাজার, বাজার, কোরবানির গরু মহিষের বাজার। সম্মানিত ক্রেতা ও বিক্রেতাগণ, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত ঐতিহ্যবাহী চোয়ারফাড়ি বাজারে কোরবানি উপলক্ষে প্রতি শনিবার ও প্রতি বুধবার, আগামী শনিবার হতে প্রতি শনিবার ও প্রতি বুধবার চোয়ারফাড়ি বাজারে কোরবানি উপলক্ষে বিশাল গরু মহিষের বাজার। আগ্রহী ক্রেতা ও বিক্রেতাগণকে আগামী শনিবার হতে প্রতি শনিবার ও প্রতি বুধবার চোয়ারফাড়ি বাজারে কোরবানি উপলক্ষে কম খরচে কোরবানির গরু মহিষ ক্রয় বিক্রয় করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে রেজাউল করিম, ইজারাদার, চোয়ারফাড়ি বাজার।
এর মধ্যে কি কি বারে আপনার বাজারটি?
বাজারটা হচ্ছে বুধবার আর শনিবার। আজকে শনিবার বাজার, আগামী বুধবার এবং শনিবার আর দিচ্ছে। তো আমি সকলের কাছে সহযোগিতা চাই যাতে আমরা সুস্থভাবে সুন্দরভাবে এই বাজারটা শেষ করতে পারি এবং সবাই যাতে সুস্থভাবে বেচাকেনা করতে পারে, এই জন্য সবার সহযোগিতা আমি কামনা করি।
Platform www.ctvbangla.com, YouTube CTV Bangla, Facebook CTV Bangla.